আজকে আয়ানের হাতে খড়ি হয়েছে। দেখো আয়ান কি সুন্দর পেন্সিল ধরে লিখতে শিখে গিয়েছে, আর এখন স্কুলেও চলে যায়।
সকল দেশের সেরা ও সে সব।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো তোমরা এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, আর ভালোবেসেছো, সাপোর্ট অনেকই করেছো, তো আরও করো। তো তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত আমাকে ভালোবেসেছো, সাপোর্ট করেছো, আর তোমাদের ভালোবাসার জোরেতেই আমি এতটা এগিয়ে যেতে পেরেছি। তো সকল আমার যে ফ্যামিলি মেম্বার আছে সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আজকে যেটা নিয়ে আমি তোমাদের সঙ্গে চলে এসেছি তোমাদের কাছে, আজকে আয়ান স্কুলে যাচ্ছে। তো আজকে তো না, মানে ও কিছু দিন ধরেই স্কুলে যাচ্ছে, বাট স্কুলে যাওয়ার সময় এত জেদ করে আর স্কুলে গিয়ে এত কান্নাকাটি করে, তো আমার ভিডিও করার মতন সামর্থ্য ছিলাম না। তো ও মানে আমাকে চুল ছেঁড়া থেকে, মারা থেকে, কামড়ানো থেকে, আর স্কুলে যাবে না, খুবই কান্নাকাটি করতো। সেই জন্য তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারি না। এক সপ্তাহ মানে এক সপ্তাহ বলা ভুল, মানে 2 সপ্তাহ হয়ে গিয়েছে ও স্কুলে যাচ্ছে। তো কিছুদিন আবার বন্ধ হয়ে গিয়েছিলো। তোমরা তো জানো, যারা যারা আমার ভিডিও দেখেছো তারাও জানবে যে আমার শরীর অসুস্থ ছিল। আগের ভিডিওটা যারা দেখেছো তারা বুঝতে পারবে। তো আমার শরীর খুবই অসুস্থ ছিল, সেই কারণে আমি বাড়ি ছিলাম না, আমি বাপের বাড়ি গিয়েছিলাম। আর সেই কারণেই আরও আয়ানকে আমি স্কুলে নিয়ে যেতে পারি না। শরীরটা ঠিক হয়েছে, রিকভার করে গিয়েছে, সেই কারণে আবার আয়ানকে আমি স্কুলে নিয়ে যাচ্ছি। তো দেখো আয়ান সকালবেলা কিভাবে স্কুলে যাচ্ছে। তো চলো গাইস, দেখতে থাকো ভিডিওটা, স্কুলে গিয়ে আবার দেখা হবে।
সো গাইস, আয়ান এখন স্কুলে চলে এসেছে, আর দেখো স্কুলে ঢুকছে। আর ও এখন মানে অনেকটাই ভালো হয়ে গেছে, একা একাই সাইকেল নিয়ে চলে আসছে, তোমরা দেখতেই পেয়েছো। তো ও আগে একদমই আসতো না, একদম রাজিও ছিল না। তো প্রতিদিন একটু ঝামেলা করে, ঘুম থেকে উঠে একটু ঝামেলা করে, বাট আবার এক একদিন ও চুপ করে চলেও আসে, খুব গুড বয় হয়ে। দেখো কি সুন্দর একা একা জুতো খুলে ভিতরে ঢুকে যাচ্ছে। তো তোমরা দেখো ও এসে আবার একটা দুটো লেখাও করে, বাট কিছুক্ষণ পর থেকে আবার বলে।
করো
তো এবারে সকলে জনগণ করবে, তো চলো দেখবে, চলো
বসুন্ধরা তাহার মাঝে আছে দেশে সকল দেশে সেরা, ও সে সকল দেশে সেরা, ও সে সব।
করো।
বাহ, ভালো হয়েছে। গুড বয় ছেলে, গুড বয় ছেলে তুমি। নিয়াজ, মাথা হাত দিও না, ভালো করে বসো।
নাও লেখো, নিয়াজ লিখে নাও।
খাতায় লিখতে হয় ভালো করে, পেন্সিল ধরো, এরকম গোল করো, লেখো না,
57 হবে তো, তার 67 করে নিস।
বলো, মুখে বলতে হয় তো বাবা, বলো।
গাইস, আয়নের পড়া হয়ে গিয়েছে, আমরা এখন বাড়ি চলে যাবো। আর সেইদিকে দেখো ডিম দিচ্ছে, আর আজকে এক গোটা ডিম দেবে, তো সাদা ভাত আর গোটা ডিম। তো সাদা ভাত বলতে ওতে আলু আরও সবজি এটা ওটা করে দেয়। তো রান্না খুবই ভালো হয়, টেস্টিও হয়। তো খিচুড়িটাও খুব সুন্দর হয়, খিচুড়ি দেয়। তো এখন আয়নের পটি পেয়েছে, তাই আমরা চলে এসেছি। আর এই দেখো এসে পটির নাম করে বাড়ি চলে এসেছিলো, কিন্তু এসে বাবুটার সঙ্গে খেলা করতে শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখো রাত্রিবেলা এখন আয়ান পড়তে বসে গিয়েছে। তো ও কি পড়ছে তোমরা দেখো, সরি পড়ছে না, বাট ও লিখছে। তো ও লিখছে বলতে কি লিখছে একটু তোমরা ভিডিওটা ভালো করে দেখো, বুঝতে পারবে। তো ও তো এখন ছোট বাচ্চা, এখন ও ভালো করে পেন্সিল ধরতে পারে না। আর ছোট বাচ্চা বলতে এরকম বয়সে অনেকেই অনেক কিছু শিখে যায়, বাট আমার আয়ান এখন সব কিছু শিখতে পারে না। তো ও একটু লেট হচ্ছে ওর। তো ও একটু সমস্যা ছিল, তো কথা বলতে পারতো না। তো অনেক কিছু সমস্যার কারণে ও কথা বলতে পারতো না, মানে কারণে বলতে বলা ভুল, মানে ও ননস্টপ টিভি আর ফোন দেখতো। তো সেই কারণে ওর কথা বলাটা ও ভুলে গিয়েছিলো যে কীভাবে একটা কথা বলতে হয়, সেইটা ও জানতো না। তো ডক্টরকে জিজ্ঞাসা করলাম, ডক্টর বলল যে ফোন আর টিভি দুটোই অফ করে দাও। তো সেই কারণে আমি ফোন টিভি টোটাল 3-4 মাস অফ করে দিয়েছিলাম, তারপরে সব কিছু কথা বলছে। তো সেই কারণে একটু পড়াশোনাও লেট হয়ে গিয়েছে, আর লিখতে পারে না। আর এমনিতে তোমরা তো জানো আয়ন একটু খুব রাগী, জেদি, তো ও নিজে যখন মন করে যে আমি কিছু লিখবো বা কিছু করবো তখনই করে, আর আমি যখনই বলি ও কিছু করে না। তো আমি অনেক চেষ্টা করছি যে ও তো বাচ্চা মানুষ, আমি বড়, তো ওকে বুঝিয়ে আমি যদি কিছু করাতে পারি, তাই অনেক চেষ্টা করছি। তো তোমরা ওর জন্যে সবাই প্রে করো যেন ও ভালোভাবে পড়াশোনা করে, রাগ ঠান্ডা হয়। অনেক কিছু অনেক অনেক বাচ্চারা হয়, বাট ওর একটু। তো গাইস আয়ান তো এখন লেখাপড়া করছে আর গোল গোল করছে তো স্লেটে, তো ও এখন গোল গোল করে লিখতে থাকুক। আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।